বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। যারা কম দামে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই নাম্বারটি দেখছেন, চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই হাটে কীভাবে আসবেন এই সম্পর্কে এই ভিডিওটিতে আপনাদেরকে ধারণা দেওয়া হবে এবং এই হাটে এসে কীভাবে গরু কিনবেন সেই সম্পর্কে আপনাদেরকে কিছু জানানো হবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে একটি হাট সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আমরা চলে আসছি একটি ভিডিও নিয়ে। তো মূলত আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটিতে সর্বক্ষণিক সর্বোচ্চ রিজনেবল প্রাইসেই গরুগুলো বেচা কেনা হয় এবং যারা খামার উপযোগী গরুগুলো চাচ্ছেন, যাদের বাজেট 85 থেকে 80, 80 থেকে 75 বা দেখা যাচ্ছে যে 50 থেকে 45, এই বাজেটের মধ্যে গরুগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি খুবই ভালো একটি বাজার। আর যারা একটু বেশি সুবিধা চাচ্ছেন, যে আপনি পার পিস গরু অনুযায়ী দেখা যাচ্ছে 5-7 হাজার টাকা সুবিধা নেবেন, এই ক্ষেত্রে আপনারা 1 লাখ টাকা বাজেটে রাখলে অনায়াসে এই সুবিধাটা ভোগ করতে পারবেন। তো মূলত আজকে আমরা যে বাজারটিতে অবস্থান করছি, আমি আবারও বলছি, এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়া এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল সুযোগ সুবিধা প্রয়োজন গরু কেনার পরে সকল ধরনের কিন্তু সুযোগ সুবিধা কিন্তু এই বাজারটিতে আপনারা পাবেন। তবে হ্যাঁ, এখন আপনাদেরকে মূল কথায় নিয়ে আসি বা মূল পর্যায়ে নিয়ে আসি। তো মূলত যারা গরুর বিষয়ে বুঝেন বা গরুর বিষয় নিয়ে কাজ করেন তারাই এখানে আসবেন। যারা গরুর বিষয়ে প্রফেশন তারাই কিন্তু এখানে গরু কিনতে আসবেন, আদারওয়াইজ অন্য কেউ আসবেন না। এখানে যদি আপনি দাম জাস্ট যাচাই বাছাই করতে আসেন, এক্ষেত্রে আপনি কখনোই সঠিক দাম বিশ্লেষণ করতে পারবেন না। আপনি যখন একটা জায়গাতে গরু কিনবেন তখনই একটা জায়গার গরু সম্পর্কে আপনি ধারণা পাবেন, বা আপনি যখন একটা জায়গা থেকে বিজনেস করবেন তখনই একটা জায়গার বিজনেসের ধারণাটা পাবেন। আপনি এখন আসছেন, একটা গরুর দাম ধরেন যে এই গরুগুলো এখানে যদি বিক্রি হয় খুব জোর হইলে ধরেন যে 75,000 টাকা করে বিক্রি হবে, বা 75 বা আপনি 80 ধরেন যে না সর্বোচ্চ হাইস্ট প্রাইসও যদি যায় 80 যাবে, যদিও যাবে না, এগুলো 75-এর নিচেই থাকবে, কারণ খুবই ছোট ছোট এগুলো আর কি ভর্তিজাত বলতে পারেন। তো এই গরুগুলো যখন আপনি এদের কাছে বলবেন তখন এরা কিন্তু দাম 10-15 হাজার টাকা বেশি চাইবে। যখন আপনি স্টিল টাকা নিয়ে এদের সাথে টাকা ঝুঁকাবেন, যখন আপনি দাম করবেন, তখন কিন্তু এরা গরুটা দিতে বাধ্য হবে বা গরুটা আপনি তখন কিনতে পারবেন এবং সঠিক দামটা নির্ণয় করতে পারবেন। এখন আপনি আসছেন জাস্ট ঘোরার জন্য, দাম বিশ্লেষণ করার জন্য। আমি সর্বক্ষণিক বলি যে দেখেন, অ্যাজ আ ভিজিটর হিসেবে আপনি হাটটিকে দেখতে পারেন, বাট কখনো দাম সঠিক বিশ্লেষণ করতে পারবেন না। যদি সঠিক দাম বিশ্লেষণ করতে হয় তাহলে আপনাকে স্পটে নেমে গরু কিনতে হবে। স্পটে নেমে যখন গরু কিনবেন তখনই কিন্তু আপনি সঠিক ধারণা পাবেন। এখানে গাবতলী, নোয়াখালী, চট্টগ্রাম, তারপরে হচ্ছে চিটাগঞ্জের পাটি, বিভিন্ন জায়গার পার্টি আছে এখানে গরু কিনে। আপনি যদি তাদেরকে বলেন যে ভাই এটা কত দিয়ে কিনছেন, তারা আপনাকে একটাও সত্য কথা বলবে না। তারা আপনাকে বলবেই না যে কত দাম দিয়ে কিনছে। হয় আপনার সাথে কোনো অ্যান্সার করবে না, না হলে বলবে যে 10,000 20,000 বেশি বলবে, না হলে 20,000 কম বলবে। এভাবে তারা কিন্তু দাম বলবে। তো অবশ্যই আপনি যদি আপনার ব্যবসাকে র্যান্ডমলি এখানে করতে চান বা আপনি বাংলাদেশের যে কোনো পর্যায়ে যেয়ে করতে পারেন, এইখানে যে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। তবে হ্যাঁ, এখানে আলহামদুলিল্লাহ গরুগুলোর দাম কম রয়েছে। 25 থেকে 26 হাজার টাকা মন আকারে কিন্তু যেগুলো পালন করা গরু সেগুলো কিন্তু বিক্রি হইতেছে। যেগুলো কাটাই গরু সেগুলো কিন্তু 24 থেকে 25 হাজার টাকা করে বিক্রি হইতেছে। হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি এদিক সেদিক। আপনারা খুব সহজেই এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। বাট লিসেন ওয়ান থিং, আপনি বাংলাদেশের কোন পর্যায় থেকে আসছেন সেটা কিন্তু আমি জানতেছি না। আপনার বাজারে কোন গরুটি চলতেছে সেটাও আমার কিন্তু অজানা। আপনার বাজারে কোন গরুগুলো খাবে সেটাও আমার অজানা। সো এখানে আসার বিষয়টা আপনারা নিজেরাই ডিসিশন নেবেন এবং এখানে আসার পরে ব্লেম করবেন না কোনো সময়, কারণ এখানে যেটা রিয়ালিটি সেটা আপনাদের কাছে আমরা রিপ্রেজেন্ট করলাম। আর এই রিয়ালিটির রিপ্রেজেন্ট করার পরও যদি আপনারা ব্লেম করেন, এটা কিন্তু আসলে মানার মতো না। কারণ আপনারা এখানে আসবেন জাস্ট আমার কথার ভরসার উপরে, আর আমি আপনাদের সাথে কোনো ধরনের কোনো বাজে কথা বলতেছি না বা কোনো ধরনের কোনো প্রলোভনমূলক কথাবার্তা বলতেছি না। সো এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন। কখনোই এখানকার যারা বিক্রেতা রয়েছে তাদের কথা কখনোই বিশ্বাস করবেন না বা তাদের কথা কখনো বিশ্বাস করারও দরকার নেই। ইভেন হচ্ছে যে আপনারা আপনাদের স্থানীয় বাজার থেকে যখন বিক্রেতাদের কাছ থেকে গরুগুলো কিনবেন তাদেরও কথা বিশ্বাস করবেন না। আপনি যখন গরুটা নিয়ে যাবেন আপনার এলাকার বাজারে, তখন আপনি নিজেও সত্য কথা বলবেন না, মিথ্যে কথাই বলে গরুগুলোকে বিক্রি করবেন। সো আমি আপনাদেরকে বলে দিতে চাই, কখনোই একজন বিক্রেতার কথাই বিশ্বাস করবেন না, কখনোই একজন বিক্রেতার কথাই কান দিবেন না। আপনার যেটা নিজস্ব ধারণা সেটাই দিয়েই কিন্তু আপনি গরুগুলোকে কিনবেন। হ্যাঁ, আমি যে লোকটিকে রেফার করেছি অ্যাজ আ সিকিউরিটি হিসাবে, যদি দামগুলো তাকে আপনি ফিক্সড করে দিতে পারেন তাহলে আপনি তাকে ব্যবহার করবেন। এখন স্থানীয় মানুষ থাকলে কি হয় যে একজন স্থানীয় মানুষ কিন্তু আরেকজন স্থানীয় মানুষকে একটু ভ্যালু দেয়। এক্ষেত্রে আপনারা তাকে চাইলে ব্যবহার করতে পারেন। যদি মনে হয় যে সে দালাল, সো তাকে ব্যবহার করার দরকার নেই। আবার আপনি যদি মনে করেন যে না সে দালালই, কিন্তু হয়তোবা সে হেল্পফুল হইতে পারে, তাহলে তাকে ব্যবহার করবেন। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 80 থেকে 83 হাজার বা 85 হাজার টাকা লট আকারে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন এই গরুর বাজারে। তো এইখানে অবশ্যই কিছুটা হইলেও রিজনেবল প্রাইস আছে। আর আমাদের এই হাটের গরুগুলো বিশেষ করে আমাদের এই এলাকার গ্রাম থেকেই কিন্তু বিশেষ করে I mean হচ্ছে যে আমাদের এলাকার গ্রামগুলো থেকেই এই গরুগুলো যায়। সো এই গরুগুলোতে কোনো ধরনের কোনো মেডিসিন নাই, কোনো ধরনের কোনো পুশিং ফুল আর মেডিসিন নাই। এই গরুগুলো প্রাকৃতিক, খুবই অর্গানিক, এটা আপনাদেরকে মাথায় নিতে হবে। এখন যদি আপনি দামের বিষয়টাকে অপশনাল রেখে এখানে গরু কিনতে আসেন, তো আমি বলবো যে সবচাইতে ভালো দামের বিষয়টাকে আপনি অপশনাল রাখেন। আপনি যদি অ্যাজ আ খামারি হয়ে থাকেন, এই বাজারটিকে ভিজিট করে গরুগুলোকে কিনতে পারেন। আমি যে লোকটিকে রেফার করেছি চাইলে তাকে ব্যবহার করবেন, না চাইলে নাই। আপনাদেরকে বাধ্যতামূলকভাবে তাকে ব্যবহার করতে বলা হয়নি, বাট তাকে যদি ব্যবহার করেন অবশ্যই কিছুটা হলেও সুবিধা তার মাধ্যমে পাবেন। আপনারা কখনোই একজন বিক্রেতার কথা বিশ্বাস করবেন না, একজন বিক্রেতার কথাতে কখনোই যাবেন না, আর আপনারা একজন বিক্রেতার কথার উপরে কখনোই ডিপেন্ডেন্ট হবেন না। আমি আশা করছি যে এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে গরু কিনবেন। একজন বিক্রেতা যদি বলে 4 মণ, আপনি সেটাকে কখনোই 4 মণ হিসাবে বিবেচিত করবেন না। সেটাকে আপনি কম করে হলেও যে আধ মণ মাংস কমাই দেবেন, 3.5 মণ হিসাবে ধরবেন। তো এইভাবেই আসলে আপনি গরুগুলোকে কিনবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনি গরু কিনেও ভালো একটা ফলাফল পাচ্ছেন এবং গরুগুলোকে আপনি বিক্রি করে ভালো একটা ফলাফল পাচ্ছেন। তো এই বিষয়গুলো যদি আসলে আপনি মেনটেন করে চলতে পারেন বা মেনটেন করতে পারেন, তাহলেই কিন্তু আপনি এই বাজারটিতে না, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি যেতে পারেন, আপনার পছন্দের যে কোনো একটা বাজারে যেতে পারেন, যে আপনি গরুগুলোকে কিনতে পারেন। আমাকে অসংখ্য মানুষ কিন্তু দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ান যে দুধের গরুগুলো আছে, এই গরুগুলো ভিডিও করার জন্য ডাকে এবং তারা হবে 10 লিটার, আমাকে বলে দিতে হবে যে 20 থেকে 25 লিটার দুধ হবে। তারা কিন্তু এই ধরনের সেটেলমেন্ট আমার সাথে আগে করতে চায়, যে কারণে দেখবেন যে আমি কখনোই লটের গরু কিনতে চাই না। হ্যাঁ, হাটে এসে আপনি ক্ষতিগ্রস্ত হন, বাট হাটে এসে আপনার হাজারটা অপশন আছে, হাজারটা অপশন দেখে আপনি গরু কিনতে পারবেন। যখন আমি একজনের লটের গরু, পাঁচটা গরু, দুধের গরু ভিডিও করতে যাব, সে আমাকে 20 লিটার দুধের গরু আমাকে বানাইতে হবে 35 লিটার, মানে 15 কেজি বেশি। একজন মানুষকে মিথ্যে কথা বলে আমি এখানে নিয়ে আসবো, একজন মানুষ আমার কথার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আসবে। তো এই ধরনের কাজগুলো আমি কখনোই করি না। দেখবেন যে আমি এই ধরনের ভিডিওগুলো করতেও যাই না। আমাকে অফার করে যে ভাই 2000 দিব, 3000 দিব, 4000 দিব, এ ধরনের অফারগুলো আমাকে করে। আগে আমার সাথে তারা স্ক্রিপ্টেড করে নেয় যে এই গরুগুলো এভাবে এভাবে বলতে হবে। তারা তো দুধ আপনাকে চেক করে দেবে, কিন্তু আপনি তো আপনার বাসায় যেয়ে সেই দুধটা পাবেন না। তো সেই জন্য আমি ওই ধরনের ভিডিওগুলো করি না। আর আপনারা দেখবেন যে আমি লট আকারে বা কোনো খামারও ভিজিট করি না। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরুগুলোকে কিনবেন।